আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে তিরিশ জানুয়ারি শুক্রবার আমরা চলে এসেছি চৌবাড়িয়ায়, যেটা কিন্তু রাজশাহী সিটি-হাট থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার উত্তর দিকে নওগাঁ জেলায় অবস্থিত। এই হাটটা কিন্তু শুধুমাত্র একদিনই বসে, সপ্তাহে একদিন শুক্রবার, জুমার নামাজের কিছুক্ষণ আগ থেকে শুরু হয়ে একেবারে সন্ধ্যা পর্যন্ত। সুপ্রিয় ভিউয়ার্স, এই হাটের হাসিল এখন বর্তমানে সাড়ে আটশো টাকা নিচ্ছে, সম্ভবত বিক্রেতার পঞ্চাশ টাকা নাই। আমরা আছি এখন বাচ্চা হাটায়, এখানে আমরা একটি মাত্র প্রতিবেদন করব। আজকে আমাদের গরু কেনার দায়িত্ব আছে, যার কারণ থেকে আমরা চেষ্টা করব আজকে কিছু গাভী বকনা গরু কেনার, এবং আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমেই কিন্তু আমরা ষাঁড় এবং গাভীগুলোর, বিশেষ করে কষই গাভী, কষই বকনা গাভীর দাম জানানোর চেষ্টা করব। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন আমরা কিন্তু বাছুর হাটার এখানে আছি। কিছু বাছুর গরুর দর দাম জানানোর পর আমরা ছোট ষাঁড়গুলোর দাম দেখাবো আপনাদেরকে। এটা কেমন দাম চাওয়া হচ্ছে? এটা একশো পাঁচ দাম চাচ্ছেন। বেচা কেনা কেমন হবে? নব্বই নিচে দাম বলছে, নব্বইয়ের নিচেই কিন্তু দাম হচ্ছে। তার এই জোড়া কেমন দাম? একশো বিশ, মানে ষাট করে একশো বিশ। কত দাম পেলেন? কত দাম পেলেন? হ্যাঁ, একশো পাঁচ পর্যন্ত পেয়েছে। বাহান্ন হাজার পাঁচশো টাকা। এই জোড়া কিন্তু আবার সাতষট্টি করে পিস দাম চাচ্ছিল। হচ্ছে এটা এই বাচ্চাটা,
আমার দাম শেষে বিরাশি পঁচাশি এরকম ভাবে চাচ্ছি আর কি।
আর মানুষে বলছে কত
সত্তর ভাঙতে কর।
হচ্ছে? ভাই কেমন দাম চাচ্ছ এটা? কেমন? পঁচানব্বই। কত? কত? ওরে সর্বনাশ, এক লাখ দশ হাজার চেয়ে নিয়েছে এই গরুটা। এটা কত দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছি হলো তিরিশ।
একশো তিরিশ।
হ্যাঁ,
আসলে কি গরুওয়ালারা কি উড়া ধরা দাম চাচ্ছে, দেখছিলেন। এই গরুটা এক লাখ তিরিশ দাম চাচ্ছে। বেচবেন কততে?
পনেরো হলে দিয়ে দিব ভাই।
পনেরো হলে দিবেন।
হ্যাঁ।
একশোর নিচে কি?
না ভাই, উপরে বলছে একশো পাঁচ বলছে, দিইনি।
তাই বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার মান্দা থানা, চকলি ডিগ্রি কলেজ।
বিক্রি গেল? কয় দাঁত? কয় দাঁত ভাইয়া?
দুই দাঁত।
কেমন দাম চাইছেন?
দেখতেছি ভাই, দেখতেছি আমরা।
কত দাম চাচ্ছে তাই বলছে?
ও ছেষট্টি দাম স্যার।
ছেষট্টি চাইছে। আর আপনার কথা বললেন?
আমরা সাতান্ন করছি।
সাতান্ন বলছেন। দেখছিলেন যারা ছোট গরুগুলো দেখতে চান কুরবানি উপলক্ষে দাতা গরুগুলো, সে সেই অঞ্চলে আমি চলে এসেছি। এই ছোট গরুগুলো, এর আগে যে গরুটা আপনাদেরকে দেখালাম সেই গরুটার চাইতেও এগুলোর ওজন কম। এগুলোর আসলে ওজনের হিসাবে এগুলোর দাম কখনো মিলবে না। এগুলো কি সবই দাতা? সবগুলোই দাতা? সবগুলোই দাতা এমনটাই বলছিল। এই এই জোড়াটাও দাতা? এই জোড়া বাদামি রঙের, এই দুইটা গরু দেখছিলেন। আপনাদের বাসা কোথায় ভাই? সোনাইচন্ডী। এই জোড়া কেমন দাম নেবেন?
একশো বাহান্ন,
বেচা দাম বলেন ভাই, বেচা দামের কথা বলেন।
একশো পঁয়তাল্লিশ
এগুলো বেচা দাম সত্তর করে এগুলো বেচা হবে আপনার মনে হয়?
হবে, এক দু হাজার কম বেশি হবে।
ভাই একদম বেচা কিনা দাম বলেন তো বড় ভাই। এই জোড়া কি হলে বেচবেন সেটা বলে দেন।
এগুলো পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে ভাই।
একশো পঁয়ত্রিশ, একশো দশ দিলে হয়?
পঁয়ত্রিশ ভেঙে হবে না, চাইলে দেড়শো,
আর এভারেজে লট কেমন দাম চাচ্ছিলেন?
এবারে নিতে হলে পঁয়ষট্টি কিলো।
পঁয়ষট্টি করে এভারেজ। দেখছিলেন এই গরুগুলো কিন্তু সবগুলোই দাতা, তাই বলছিল, যদিও আমি দাঁত খুলে দেখিনি। এটা দাঁত খুলেন তো একটা, আমরা একটা দাঁত চেক করছি। হ্যাঁ দাঁতা, ঠিক আছে, দাঁত হয়েছে। এই গরুগুলো আসলে দাম একটু বেশি চাওয়া হচ্ছে। এগুলোর প্রত্যেকটার ওজন আমি যদি বলি হয়তো বা অ্যাভারেজে ষাট কেজি পঁয়ষট্টি কেজি এরকম করে ওজন হবে। এদিক থেকে চারটা গরু কিন্তু ষাটের উপর আছে, আর ওই দিকে গুলো ষাট বা ষাটের কম হতে পারে। এই শ্যামলা গরুটা দাঁত হয়েছে?
রাত হয়নি বাবা।
কত দাম চাইছিলেন?
দাম চারশো বাষট্টি, আটান্ন
কত?
আটান্ন
আটান্ন। পঞ্চাশের নিচে কি?
না বাবা, পার আছে।
এটা একবারে বামন গরু মনে হচ্ছিল গরুটা, ভুট্টি টাইপের, টেঙ্গুর টাইপের গরুটা। মাথা দেখছিলেন, মাথাটা দেখে মনে হচ্ছে যে একেবারে টেঙ্গুর গরু। আপনার বাসা কোথায়?
গাবতলি বাবা।
গাবতলি বলতে নিয়ামতপুর গাবতলি। এই গরুটা সুপ্রবেশ পঞ্চাশের নিচে হলে এটা নেওয়া যায়। দেখছিলেন বামন টাইপের গরু। এটাকে অনেকে বাচ্চা ভাববেন, কিন্তু আসলে বাচ্চা না, এটার বয়স আছে। এটা কত?
পঁচাত্তর।
পঁচাত্তর। এই আপনারটা পঁয়তাল্লিশ করে দিবেন? পঁয়তাল্লিশ দিবেন? কত?
বাহান্ন তিপ্পান্ন বলে পাঁচ না।
এই আপনার কালোটা, আপনার কালোটা
কালোটা চাওয়া দাম পঁচপান্ন, বেচা দাম আপনার কাছ থেকে করে দাম করে নিতে হবে।
বেচা দাম? এটা তো অসুস্থ মনে হচ্ছে।
না অসুস্থ না, না দাঁত হয় না, বাচ্চা গরু।
দাঁত হয়েছে? দাঁত হয়নি। এটা এটা কি চল্লিশ আসে?
না আসবে না, হবে না, হবে না।
হ্যাঁ হবে না। দেখছিলেন এই কালো গরুটা, এটা পেট একটু বড়। কত দাম চাওয়া হচ্ছে এটা? বাষট্টি। বেচা কিনা কি পঞ্চাশের নিচে? নিচে হবে। এই গরুটাকে আমি এর আগেও দেখেছি বেশ কয়েক হাট আর আগে। এটা কি দাতা, দাতা নাকি চাচা? দাতা। কত দাম চাইছিলেন এটা? বাষট্টি। গরুটা দেখে যে কেউ অসুস্থ বলবে, কিন্তু দাম চাচ্ছে বাষট্টি। ভাই এটা দাঁত হয়েছে? জোড়া জোড়া কত দাম চাইছিলেন? বেচা কিনা? ছোট দাম কি ভাই?
দেখছিলেন দুইটা মিলে তিনশো দশ দাম চাইলো। দুইটা মিলে যদি ওজনের কথা বলি তাহলে মোটামুটি দুইটা মিলে নয় মনের হিসাব আছে। এটাতে সাড়ে চার মন করে হিসাব ধরতেই হবে। বেচবেন কিসে? বেচবেন কিসে?
তিনশো লগে হবে।
আড়াইশো দিলে হবে?
না,
ওটা ওটা কাটায় সিঙ্গেল কত নেবেন?
ওটা কাটা বেচবো না, মানে যদি না হয় আবার নিয়ে যা, আমি বইতে পাবো।
ওটা কাটে বেচবেন না আপনার গরুই তো হলো। হ্যাঁ
একটা কাটা বেচে দিলে আমি কোনটা বহবো?
না, গরু কিন্তু আপনার ওইটাই, ওইটা বেশি সরস না, ওইটা বেশি ভালো। এই জোড়া কেমন দাম চাইছিলেন? কত চাইছিলেন?
দাম তো ওর কাছে দাম চাচ্ছে পঁচাত্তর,
হ্যাঁ,
বাউন্ন বলো
একবার যেটা বেচবেন চল্লিশ ভেঙে কথা বলে দেন।
হবে না দাদা।
চল্লিশ ভাঙবেন না, বাউন্ন তো চাইলেনই দাম।
আপনার কাছে দাম চাইছে পঁচাত্তর, আশি দাম চাইছে আপনার কাছে, আপনার চিনি না আমি।
ঠিক আছে। গরু এই জোড়া গরু কিন্তু সুপ্রিয় ভিউয়ার্স দুইটা মিলে আট মনের একটু কম হতে পারে অথবা আট মন এরকম হতে পারে, চার চার করে। এই জোড়া কেমন দাম চাইছিলেন?
দাম চাচ্ছি ভাই বিয়াল্লিশ।
দুশো বিয়াল্লিশ। দেখছিলেন আজকের কিন্তু চৌবাড়ি হাটে মাঝারি গরুগুলোর আমদানি, গরুর আমদানি ব্যাপক। শবে বরাতের বাজার যেহেতু আজকে শুক্রবার, এরপরে আবার শুক্রবার, এর মাঝে কোনো বাজার নাই সিটি হাট ছাড়া, এর জন্য এখানে কিন্তু গরুর আমদানি ব্যাপক হয়েছে। কিন্তু দাম যেটা দেখছি, লক্ষ্য করছি, দাম কিন্তু মাঝারি গরুগুলোর অনেক বেশি দাম চাচ্ছে। দেখছিলেন দেশি মাথার এই গরুটা আমরা মোটামুটি চার মনে ভালো, সাড়ে চার মনের হিসাব ধরা যেতে পারে। কষই পাংনি হয়তো আর একটু কম হবে। আর এটা চুষটা অনেক সুন্দর এবং বডি টাইট আছে। এই গরুটা যদি আমি ঘুরিয়ে দেখাই, দেখছিলেন পিছন দিকটাও মোটামুটি সরস আছে, একেবারে সলিড, পেটটাও কম আছে। দাঁতে কয়টা? কি হলে একবার বেচবেন? যেটা বেচবেন বেচা কেনা দামটা বলে দেবেন।
চল্লিশ হলে বেচবো দাদা।
চল্লিশ, পঁয়ত্রিশ ভেঙে কি পঁয়ত্রিশ ভাঙবেন?
না ভাই,
এগুলোটা আমরা আগেই দাম দিয়ে রেখে রাখছিলাম, তিরিশ হাজার পর্যন্ত দাম দিয়েছিলাম। এখন পঁয়ত্রিশ ভাঙতে বললাম, দাম ভাঙবে না বলছে। দেখছিলেন ভাই, বাসা কোথায় আপনার? নাচল থেকে আসছেন। এখানে এই শ্যামলা গরুটা, এটা কি দাঁত হয়েছে?
না পড়েনি দাদা, ফাঁকা আছে।
মানে গ্যাপ হয়ে গেছে। কত হলে দিবেন এটা?
চোদ্দ হলে দিতে পারবো দাদা।
ছোট দাম
তাহলে পঁচিশ দাম দাদা।
একশো ভাঙতে হবে, পারবেন? একশো ভাঙবে না, মোটামুটি তিন মনে ভালো, সাড়ে তিন মনে একটু কম হতে পারে। দাঁত হয়নি এই গরুটা।
দেখছিলেন শ্যামলা কালারের একটা গরু, যেটা কিন্তু এটা কিন্তু আমরা সাড়ে তিন মনের হিসাব করতে পারি। এটা পাকা গরু। এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে? একবারে এক লাখ পঁচিশ হাজার দাম চাইছে, এক লাখ সাড়ে পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশোতে এই গরুটা বেচা কেনা হলো। এটা কিন্তু পালার মাপে আছে, যেটা বডি ওয়েট আছে তাতে চার মন গোস্ত আছে হয়তো বা, কিন্তু এটা পালার জন্য খুব সুন্দর গরু। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন সুন্দর এই গরুটা পালার মাপে আছে এবং গোস্ত ভালো আছে। এই গরুটা এক লাখ ছয়চল্লিশে মাত্রই কেনা বেচা হয়ে কিন্তু চলে যাচ্ছে। গরুটার হাইটও ভালো আছে, দেখছিলেন। এই গরুটার কিন্তু বডি ওয়েট আমরা চার মনে একটু বেশি ধরতে পারি। দাম বলে দেন, দাম কত নেবেন সেটা বলে দেন।
দাম পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
সাড়ে তিন মনে গরু এক লাখ পঞ্চাশ চাইলেন, সাড়ে তিন মনে গরু ভাই।
সাড়ে তিন মন হবে। আমরা তো তারও কম টাকা আছে, তিন মনেরও কম টাকা আছে।
তাই দেখাচ্ছিলাম হাটের মধ্যে সবচাইতে কোয়ালিটি ফুল ফ্রিজিয়ান গরু। এটা কিন্তু পার্সেন্টেজটা অনেক সুন্দর, যার তার সিট দাঁড়ায় বলে দিচ্ছে। আর দুই দাঁতের এই গরুটা কিন্তু আড়াইশো দাম চাচ্ছিল ভাই, কিন্তু দুইশোর উপরেই দাম পাচ্ছে তাই বলছিল। ভাইয়ের বাসা হচ্ছে কানসাট ভোলাহাট, ভোলাহাটের বাসা। তো ভাই ফাইনালি আপনার ইচ্ছা কেমন কি, মানে কত হলে একবার দিয়ে দেবেন?
আড়াইশোর উপরে হলে ছেড়ে
আড়াইশোর উপরে গিয়ে ছেড়বেন। এটা তো ওজনের হিসাবে যায় না,
বসবে।
পুষার গরু। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন দেখি।
Zero one seven four zero five nine nine two one six.
Zero one seven four zero five nine nine two one six. সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন চার দাঁতের এই গরুটা। এই গরুটার আনুমানিক ওজন আমি মোটামুটি ছয় মনে একটু কম হিসাব করছি। অনেক বড় গরু। এটার হাইট আনুমানিক হয়তোবা সাতান্ন ইঞ্চি হাইট হতে পারে, সাতান্ন ছাপান্ন সাতান্ন এরকমই আনুমানিক। দেখছিলেন গরুটা কিন্তু ভাই একবারে দুইশো বিশ দাম চেয়ে নিল। আপনার বাসা কোথায়, বাড়ি কোথায়?
বাড়ি আমাদের সবাই হাট।
সাবাইহাট। একবার কি হলে বেচবেন এটা ভাই?
দাম এখন খরিদ্দারে বলছে দেখি,
এক লাখ সত্তর করে দেওয়া যায়?
এক লক্ষ পঁচানব্বই দাম নেবে।
পঁচানব্বই। আমরা আরেকটা গরু এখানে দেখাচ্ছিলাম, দেখছিলেন ক্রসের মধ্যে এই গরুটা। এই গরুটা কিন্তু সুপ্রিয় ভিউয়ার্স মোটামুটি আহ সাড়ে ছয় মনের উপরে ধরা যায়, সাত মনের একটু কম আছে আমার আমার নজর যেটা বলছে আর কি। এটা বয়স কয় দাঁত? বয়স হয়নি এখনো। একবার কি হলে বেচবেন এটা? এটা কিন্তু একটু অ্যাশ কালারের ভাব আছে, কালোর মধ্যে অ্যাশ কালার।
নিচে কি একশো আশি করে হয়। আমরা দেখছিলাম অদূরেই আর একটা খুব সুন্দর বড় লাল গরু, রাব্বানি ভাইয়ের। এটা কিন্তু লাল হাসা। এই রাব্বানি ভাই, এটা আপনার? এটা বয়সে কয় দাঁত? কত নেবেন একবারে ছোট দাম? আপনি তো দাম চাইতে বিখ্যাত, অনেক দর্শকরা বলে যে ভাই কিন্তু অনেক দাম চাই। তিনশো নিচে বেচবেন না। গরু তো বলছে যে আড়াইশোর গরু। হ্যাঁ, দেখছিলেন আরেকটা শাহিওয়াল গরু দেখাচ্ছিলাম, যেটা পেটটা একটু বড়, মোটামুটি সাড়ে পাঁচ মনের হিসাব বা একটু কম বেশি যাই হোক। কত এটা দাম চাইছেন?
দাম চাইছি দুইশো,
দুইশো। বেচা কিনা
বেচা কিনা
দেড়শো লগে ফগে হয় না? দেড়শোর উপরে দাম পাচ্ছেন। আপনার বাসা কোথায়?
বাসা নওগাঁ।
নওগাঁ। নওগাঁর কোন গ্রাম?
বর্ষায়।
দেখছিলেন চৌবাড়ি হাটে কিন্তু সচরাচর খুব বড় গরু আসে না। এই কালোটা কেমন দাম চাওয়া হচ্ছে? কালো গরুটার স্ট্রাকচার দেখছিলেন, গায়ে হালকা স্পট আছে, মশার কামড় বা ল্যাম্পি স্কিন হয়েছিল এরকম একটা দাগ। বডি ওয়েট যেটা আছে তাতে মোটামুটি সাড়ে চার মনের উপরে আছে। কেমন দাম চাইছিলেন এটা?
একশো পঁচাশি।
বেচা কিনা?
কোন
ভাই যে দাম চাইলেন ওজন বরাবর আসেন
কোন আপনি কোন?
তিরিশ দিন,
তিরিশ দেড়শো তো হবে না, দেড়শো
দেড়শোতে দিবেন না? দেড়শোর পাটি নাকি তার আছে। গরুটা কিন্তু ওজনের হিসাবে যাবে না। দেখছিলেন স্ট্রাকচার খুব সুন্দর। হ্যাঁ দেখছিলেন, এছাড়াও কিন্তু মাঝারি সাইজের কিছু সুন্দর গরু আছে, আমরা এগুলোর দরদাম করে আপনাদেরকে দেখাবো। এখানে এই গরুটা কিন্তু সুন্দর গরু, মোটামুটি বডি ওয়েট যা আছে তাতে চার মনের ফ্রেম বা একটু বেশি হতে পারে। কত চাইছেন
দাম চা দুইশো।
বেচা কিনা?
ক কত দেবে? বেচা কিনা একশো ষাট হলে বেচবো।
একশো ষাট। পা ভালো না তো গরুর?
যা আছে এটি।
হ্যাঁ যা আছে এটাই আছে। কালো একটা বিস্ট দেখছিলেন, মোটামুটি ছয় মনের কাছাকাছি বা একটু কম হবে। এটার ওজন, বয়স কয় দাঁত? ছয়, ছয় দাঁত। কেমন দাম চাইছেন?
নব্বই চা
বেচা কিনা?
বেচা কিনা ফরিদঘাট
একশো নব্বই দাম চাইলো। দেখছিলেন। বাড়ি কোথায় আপনাদের?
সাতটা আট বেডিপুর।
ছাত্রাহাট, নিয়ামতপুর থেকে এসছে। এটার কিন্তু হাইট কম গরুটার। একটা খুব হাইটের শাহিওয়াল আমরা এখানে দেখতে পাচ্ছি। এই গরুটা ভালো আছেন ভাই? এই গরুটার হাইট শাহিওয়াল গরু, খুব বড় হাইটের গরু, মোটামুটি পঞ্চান্ন ছাপান্ন ইঞ্চি হাইট হতে পারে। এটা দাঁত হয়েছে? দাঁত দাঁত দুই দাঁত। কত দাম চাইছেন?
আড়াইশো ভাই।
বেচা কিনা?
আড়াইশো দাম চেয়ে নিয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন একটা খুব সুন্দর কালো বাচ্চা। এটা দাঁত হয়েছে ভাই? দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন? হ্যাঁ,
এক লাখ চল্লিশ চাইছি।
বেচা কিনা এক লাখ চল্লিশ চেয়েছে। সাড়ে তিন মনের এই গরুটা। পঁয়ত্রিশ বেচবেন? এক লাখ পাঁচ দিলে হয়। কত? দশ ভাঙবেন? দশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে তিরিশ জানুয়ারি শুক্রবার আমরা চৌবাড়ি হাটে এসে উপস্থিত হয়েছি। দেখছিলেন আমি কিন্তু যেখানে কষই মাপের গাভীগুলো বেচা কেনা হয় সেই জায়গা থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। আজকে আমাদের বেশ কিছু কষই মাপের গাভী কেনার উদ্দেশ্য আছে, আমরা সেই চেষ্টাই করছি। দেখছিলেন আজকের আমদানিটা। সুপ্রিয় ভিউয়ার্স, চৌবাড়ি হাট বরাবরই গাভী গরুর জন্য বিখ্যাত। এখানে কিন্তু ব্যাপক পরিমাণ গাভী উঠে।
গরুতে ই করতে যাবো, তুলে যাবো।
এটা বয়সে কয় দাঁত? পুড়ে গেছে।
বয়স এখন পুরো ভাই
কত দাম চাইছিলেন?
দাম চাচ্ছে ষোলো,
বেচা কিনা?
বলছে পাঁচ হাজার ছয় হাজার, দশ ভেঙে দাম পাঁচ
আপনি কত হলে বেচবেন?
দশের মধ্যে হলে বেশি, হয়তো এক হাজার কম বেশি।
দেখছিলেন এই গরুটা কিন্তু আমরা চার মনে একটু কম টার্গেট করছিলাম।
একশো পাঁচ
এই গরুটা শিং ভাঙা, একশো পাঁচ দাম চাচ্ছে। এটা মোটামুটি সাড়ে তিন মনে একটু ভালো আছে। এই গরুটা বেচবেন কততে?
পঁচানব্বই লেগেছে,
পঁচানব্বই। পঁচাশি ভেঙে কি দাম?
নব্বই দাম আছে।
নব্বই দাম দিচ্ছে। আমরা এই গরুটা দেখছিলাম সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন এই গাভীটা সাড়ে তিন মন অনায়াসে এটা গরু গোস্ত হবে।
বাইশ
বাইশ। বেচা কিনা
বেলা কিনা কাড়াক
একশোর নিচে কি?
একশোর নিচে একশো উপরে লাগাবে।
একশোর উপরে দাম দিচ্ছে। এই সাদাটা কত দাম চাইছেন? সামলাটা কত? বেচা কিনা কি? বেচা কিনা কি দিবেন? সত্তর। কত নেবেন লাস্ট ফাইনাল দাম? অষ্টআশি। এটা বয়সে কয় দাঁত?
বয়স চার দাঁত ভাই।
চার দাঁত। এক একবারে কি হলে বেচবা সেটা বলে দাও, তুমি তো ব্যবসায়িক মানুষ।
ভাই একশো হলে বেচতে পারবো ভাই,
গরু, এই গরুটা আমরা তিন মনে একটু ভালো ধরছিলাম, সাড়ে তিন মনে একটু শর্ট হয়ে যেতে পারে। বেচা কিনা দাম কথা বলে বলো, আরো আরো ছোট দাম বলো।
একশো হলে বেচতে পারবো ভাই। না ভাই আর কম না।
নব্বই ভেঙে কথা বলো, গরুটা নেই।
না ভাই নব্বই ভেঙে সাতানব্বই হবে না, একশো হলে বেচতে পারবো।
কথা বলো, গরুটা নিয়ে যাই।
না ভাই, একশো হলে
দেখছিলেন সুপ্রভিউয়ার্স, সাড়ে তিন মনে ভালো এই গরুটা। লাস্ট কিন্তু সে এক লাখ পাঁচ চেয়ে নিয়েছে, আমরা একশো নিচে আসতে বলছি, এটা কিন্তু আসবে না। এই গরুটা কিন্তু মোটামুটি সাড়ে তিন মনে ভালো। আমরা সিংহের যে গাভীটা দেখছিলাম কাটাই মাপে, এটা কিন্তু সাড়ে চার মন হিসাব করতে হবে। যদি এটা ষাঁড় হতো তাহলে এটা মোটামুটি পাঁচ মন হিসাব যেত, কিন্তু যেহেতু এটা গাভী গরু, তো যেটা বেচবেন সেই কথাটা একবারে ছোট্ট করে বলে দেন যে এটা দাম
পঁয়ত্রিশ হলে
পঁয়ত্রিশ। বিশ ভেঙে কি?
না,
বিশ ভাঙবে না, পঁয়ত্রিশ দাম চেয়ে নিয়েছে। সামনে যে গরুটা দেখছিলাম কটাই মাপে, এটা কিন্তু একটু আমার চোখে বেশি মনে হচ্ছে। এটা অলরেডি মোটামুটি পাঁচ মনের হিসাব আছে, এটা তেল বেশি হবে। এটা কেমন দাম চাচ্ছিলেন? কেমন দাম চাইছেন এটা? বেচা কেনা, বেচা কেনা যেটা বেচবেন সেটা বলেন। তিরিশ দিলে হবে? তিরিশে দিবেন না? কত লাস্ট? কত লাস্ট? কত?
পঞ্চাশ দাম।
এবারে যান। আমরা যে গাভীটা এখন দেখছিলাম কষই মাপে, এটা কিন্তু চার মন ধরা রিস্ক হয়ে যাবে। চার মন আমরা হিসাব করতে পারছি না। এগুলোটা কিন্তু সাড়ে তিন মন হিসাব করতে হবে। ওরা ওদের সঙ্গে
একবার পাকা বন্যে মন ওজন আছে ভাই, এটা বন্যে মন ওজন আছে, এটা সিঙ্গে মোলা পাকা বন্যে মন ওজন আছে গরু,
ওই এই গরুটা কিন্তু তারা এক লাখ দশ লাস্ট ফাইনাল দাম নেবে, আমরা এক লাখ পর্যন্ত দিলাম।
সে গরু এটা
আর সাদাটা কত? সাদাটা
সাদা দশ হাজার দাম,
এটাও এক লাখ দশ
এক দশ।
ফাইনাল দাম কি? বেচবা কততে? নব্বই ভেঙে? নব্বই ভেঙে। সুপ্রভিউয়ার্স, আমার একজন ফলোয়ার ভাই, কিন্তু ভাইয়ের বাসা কোথায়?
বাসা ভাই খড়িবাড়ি।
খড়িবাড়ি। সে কিন্তু এই গরুটা নিয়ে এসেছে, আমরা আমাদের সঙ্গে দেখা হয়ে গেছে। দেখছিলেন মোটামুটি চার মনে ভালো এই গরুটা। ভাই কিন্তু এক লাখ পঁচিশ হাজার দাম চেয়ে নিয়েছে, ফাইনাল দাম। এটা কি ফাইনাল না আরো কিছু কমবেন? এটা ফাইনাল। তাই তো আপনি ওজনে হবে কত আপনার হিসাবে? চার মন প্লাস। আমি সেটাই টার্গেট করছি। ঠিক আছে, ঠিক আছে। এটার বডি অনেকটা বড়। এই গরুটা আমরা কিন্তু মোটামুটি দেখছিলেন চার মন একটু বেশি হতে পারে। এটা এটা কত নেবেন একবারে? একবারে কি দাম নেবেন? কি দাম নেবেন একবারে? বেচা কিনা বিশের নিচে? সুপ্রভিউয়ার্স, এই গরুটা কিন্তু এক লাখ পাঁচ হাজার দাম নেবে লাস্ট, আমরা এক লাখ বলে দিয়েছি। দেখছিলেন অল্প জন্য এটা আটকে আছে। এটা কিন্তু আমরা সাড়ে তিন মনের একটু ভালো এরকম টার্গেট করে রাখছি। এছাড়াও কিন্তু এই জোড়া গরু আমরা দাম দিয়েছি মোটামুটি অল্প জন্য এটা আটকে আছে। ও একবারে দুই লাখ পঁয়ত্রিশ নেবে, এক লাখ সাড়ে সতেরো করে। ওজন কিন্তু আমরা দুইটা মিলে আট মনে একটু ভালো হবে এরকম টার্গেট করছিলাম।
এগুলো কিন্তু আমরা অলরেডি দুই লাখ বত্রিশ পর্যন্ত দিয়ে ফেলেছি, তিন হাজারের ডিফারেন্সে এই গরুটা আছে। এছাড়াও কিন্তু এই গরুটা, ছোট্ট এই গরুটা আমরা তিন মণ টার্গেট করছি। আমি আশি হাজার বলছি, সে পঁচাশি হাজার নেবে। এইরকমভাবে কিন্তু বেশ কিছু গরু এখানে আমাদের দাম দর বলা হয়ে গেছে। দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুটা কিন্তু আমরা যেটা দেখছিলাম এটা কিন্তু আমরা চার মনের সামান্য একটু শর্ট হতে পারে। এই গরুটা কিন্তু চাচা একবারে এক লাখ পনেরো নিবে, আমরা এটাকে আট হাজার বলে দিয়েছি, এক লাখ আট, সাত হাজারের ডিফারেন্সে এটা কিন্তু এখন আছে। দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, প্রায় সাড়ে তিন মনে একটু শর্ট হতে পারে এরকম একটা গরু কিনলাম আমরা এক লাখে পুরাই, এক লাখ পুরাতে এই গরুটা হলো। একবারে একতা বেটে একতা বেটে নিয়ে নেন, আমাদের প্রথম গরু এটা হলো। দেখছিলেন সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দুই নম্বর গরু কিন্তু এটা হয়ে গেছে। এই এই গরুটা কিন্তু আমরা মোটামুটি চার মনের উপরে, সাড়ে চার মনের নিচে টার্গেট করছিলাম। মোটামুটি এক লক্ষ উনিশ হাজার টাকা এটা হলো, মানে টিপের টাকাটা কিন্তু ওরাই দেবে। দেখছিলেন এই গরুটা আমরা চার মনের উপরে গোস্ত হিসাব করে এটা নিয়ে নিয়েছি। শুভ ভিউয়ার্স, আমাদের তিন নম্বর গরু এবং চার নম্বর গাভী যেটা দুইটা তিন ও জোড়া তিন দেওয়া আছে।
তিন নম্বর তিন নম্বর তিন নম্বর জোড়া দেওয়া আছে, জোড়া। হ্যাঁ, তিন দেওয়া আছে দুটো।
যাক, আমাদের এ পর্যন্ত চারটা গাভী কেনা হলো। এই জোড়া কিন্তু এক লক্ষ অষ্টানব্বই হাজার টাকা পড়ছে। আমরা জোড়া এটা নিয়ে আসলাম। আর দেখছিলেন এগুলোর গোস্তের তাক করা আছে দুইটা মিলে সাত মনের প্লাস বা সাত মন এরকম টার্গেট করা আছে, এক একটা সাড়ে তিন মন করে। ওটা বকনা গরু দেখছিলেন সপ্তাশি হাজারে বেচা কেনা হয়ে চলে যাচ্ছে। এটা কি তিন মন হবে? তিন মনে বেশি, তিন মনে একটু বেশি হবে বলছিল কাকা। ভাই এ জোড়া কি ষাঁড় না বল? বল। বয়স পুড়ে গেছে, চার দাঁত করে। কেমন দাম চাচ্ছিলেন শুকনা বল জোড়া? দুই পঁচাশি। বেচবেন কততে? ছোট দাম কি? ছোট দাম এগুলো না গরু না ভাই, এই দামের গরু না, ছোট করে দাম বলেন, আরো ছোট দাম বলেন। দেখাচ্ছিলাম চৌবাড়ি হাটের দেশি বলদ হাটা থেকে, দেখছিলেন এগুলো সবই দেশি বলদ। ভাই এই জোড়া গরু অনেক বেশি দাম চাইলেন, দুই পঁচাত্তর। ছোট্ট দাম কি ভাই?
বলেন ভাই, বলেন কত?
দুই বিশে আসে?
হ্যাঁ ভাই, পঁয়ষট্টি দাম ভাই।
পঁয়ষট্টি, লাস্ট পঁয়ষট্টি বলছে।